এদের যে বেতন দেওয়া হয় কি কসুর কারণে বেতন দেওয়া হয়, একটা তো সিন্ডিকেট ধরতে পারে না।
বর্তমান পরিস্থিতি একটু খারাপই, এনকা 500 টাকা ইনকাম করতে খুব কষ্ট হয়। যে কোনো রাস্তাঘাটে আন্দোলন মিছিল এটি বন্ধ হয়ে যায়। অথচ গেমজামের সময় আমরা ওর পাশে যা দাঁড়াইছিলাম, আর ওরা এখানে আমার পথের কাটা হয়ে দাঁড়াইছে।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো সাধারণ জনগণ কি চায় এবং তাদের অভিমতটা আমি জানার চেষ্টা করব। তবে প্রথমে জিজ্ঞেস করব আসলে মানুষ, সাধারণ মানুষ কেমন আছে, তাদের অভিমতটা এখন আমি নেব, আপনারা সাথে থাকুন। কেমন চলতেছে এই যে আপনাদের জীবন?
বর্তমান পরিস্থিতি একটু খারাপই, মানে আগের চেয়ে অনেক খারাপ।
কিরকম খারাপ?
আগে যদি 1000 টাকা ইনকাম করতাম, এনকা 500 টাকা ইনকাম করতে খুব কষ্ট হয়। কিন্তু তারপরেও আমরা এই উপদেষ্টারে দোষ দেয় না, কারণ একটা ভাঙ্গা সংসারে চারজন পাঁচজন লোকের একটু সংসারে, ভাঙ্গা সংসারে একজন লোক খাড়া হওয়ার গেলে অনেক কষ্ট হয়, আর এতগুলো লোকের ভিতরে যে খাড়া হয়ে আছে এটা অনেক ধন্যবাদ। কিন্তু এই যে ছাত্ররা যে রাস্তাঘাট বন্ধ করে দিছে, অথচ গেমজামের সময় আমরা ওর পাশে যা দাঁড়াইছিলাম, আর ওরা এখানে আমার পথের কাটা হয়ে দাঁড়াইছে। রাস্তাঘাটগুলো যেন খুলে দেয়, যে কোনো রাস্তাঘাটে আন্দোলন মিছিল এটি যেন বন্ধ হয়ে যায়, তাহলে হয়তো দেশটা একটুটা ভালোর দিকে যাইব। এই আন্দোলন আর রাস্তাঘাট বন্ধ হওয়ার কারণে দেশটা আরো বেশি ক্ষতি হইতাছে।
আচ্ছা, এই যে এখন যে শীতকাল, শীতকালে মনে হয় শাকসবজির দাম একটু ঊর্ধ্বগতি, এটা নিয়ে আপনাদের কোনো অভিমত আছে কিনা?
তবে শুকনা খাদ্য যেটি আছে এটার দাম একটু বাড়তি, এটা একটু কমারও, কিন্তু কাঁচা তরকারির খাদ্য, এই কাঁচা তরকারি এটা সরকারে কমাইতে পারবো না। এটা দেশের ভিতরে যত উৎপাদন হইব এত দাম কমবো, কিন্তু শুকনা জিনিসের খাদ্যটা এটা তো সরকারে কমাইতে পারবো। কিন্তু সরকারের কাছে এটি আবেদন, বর্তমান যে উপদেষ্টা আছে তার কাছে এটি আবেদন, শুকনা খাবার জাতীয় যে পণ্যগুলো আছে এটার ভিতরে দামটা একটু নিয়ন্ত্রণ রাখে।
আপনারা সরকারের প্রতি আর কি কোনো যদি কোনো কিছু জানার বলা থাকে,
এখনো বলার সময় নেই, কারণ এখন যে হে বসে রয়েছে, এখনো জিনিসগুলা সিস্টেম করে হাতে নিতে পারে না। এখন কি বলবো, আরো 2-3 মাস গেলে পরে হয়তো সবগুলা জিনিস হাতে নিয়ন্ত্রণ রাখব, তখন না বলার মতন সুযোগ আইব।
তাহলে আপনারা কি চান এই বর্তমান অভ্যন্তরীণ সরকারকে আরো কিছু সময় দেওয়ার?
আরো কিছু সময় গেলে পরে সে জিনিসটা গুছায় নিতে পারবো। আমি যদি একটা জায়গায় যাই, যদি অবস্থান করি যাই, তো আমি পুরোটা আইডিয়ার ভাবুঝবো না।
শীতের যে সবজি, যে বর্তমান আগে যা দেখেছি হয়তো কেজি প্রতি 4 থেকে 5 টাকা আপনার কমেছে। দেখতেছি এই সময় আমি টিভি নিউজে দেখলাম যে চাইল, এটা আমাদের ভরা মৌসুম, এই ভরা মৌসুমে কি কারণে চাউলের কেজি বাড়ে 4 থেকে 5 টাকা, যখন বাড়ে তখন বাড়ে 10 টাকা, 20 টাকা, 15 টাকা, যখন কমে সিন্ডিকেটের অথবা চাপের মাধ্যমে 2 টাকা কমে। কিন্তু এই ভরা মৌসুমে আমন ধান কুমিল্লা, ফেনী, নোয়াখালী নষ্ট হয়েছে, আর কোনো তো জেলায় নষ্ট হয় নাই।
এই যে কৃষি মন্ত্রণালয় উপদেষ্টা আছে, যারা সচিবালয় আছে, এরা কি সারা বাংলাদেশে জরিপ করে দেখতে পারে না আমার দেশে খাদ্যর দরকার কত আর আছে কত আর মজুদ নাই কত? এরা তো একটাও গবেষণা করে না। এরা খালি খায় চাইনিজ খাবার, সচিবালয় আসে মাস শেষে বেতন পায়, এই চাইনিজ যায় কলকাতায় যায় চাইনিজ খায়, বেলা বেলা বলে যায়, হে বলে যায়, যা চাইনিজ খাওয়া চলে আসে। কেউ কি গবেষণা করে এ বাংলাদেশে কোনো রাজনীতি বিশেষজ্ঞ আছে? কোনো কিছুই নাই। এরা মাস গেলে বেতন পায়, বেতন পায় এরা চাইনিজ খাওয়ার দৌড়ায়, কোনো বিশেষজ্ঞ নাই। এই যে দাম, দ্রব্যমূল্য দাম বাড়ে, এ কি আমাদের বেতন ধরার দুর্নীতি দমন কমিশনার আছে, বিভিন্ন সিন্ডিকেট মনে করেন আছে, ভোক্তা অধিদপ্তর আছে, এদের যে বেতন দেওয়া হয় কি কসুর কারণে বেতন দেওয়া হয়, একটাও তো সিন্ডিকেট ধরতে পারে না।